হ্যালো স্যার, আপনাদের এখানে কি কোনো রুম খালি হবে?
জি অবশ্যই রুম খালি আছে।
কি হলো বুঝলাম না, এভাবে হা করে তাকিয়ে আছেন কেন? কখনো কি মেয়ে মানুষ দেখেননি?
না আসলে ওনাকে দেখে না ঠিক আমার স্ত্রী মতো মনে হচ্ছিল, তো এই জন্য আর কি আমি ওনার দিকে একটু তাকাই আছি আর কি। সরি স্যার, আপনি আবার কি বলতেছিলেন?
বললাম আপনাদের এখানে কি কোনো রুম খালি হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যার, আমাদের এখানে রুম খালি আছে স্যার। আমাদের এখানে থাকে খুব নিরাপদে থাকতে পারবেন স্যার। আমাদের যারা আছে হোটেল বয় আপনাকে সুন্দরভাবে সার্ভিস দিতে পারবে স্যার। কিন্তু স্যার আমাদের এখানে রুম নিতে হলে কিছু শর্ত আছে স্যার।
যেমন?
স্যার প্রথমত শর্ত হচ্ছে আপনি যাকে আনছেন ইনি কি হন আপনার?
এটা আমার গার্লফ্রেন্ড, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি, কোনো সমস্যা?
হায় আল্লাহ, আমার স্ত্রী আমার অবর্তনে অন্য একটা ছেলেকে নিয়ে এই আবাসিক হোটেলে আসলো। এ আল্লাহ, এটা দেখার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন আল্লাহ?
হ্যাঁ স্যার, আমাদের আর কিছু রুলস আছে স্যার।
বলুন।
যেহেতু আপনি আপনার গার্লফ্রেন্ডকে আনছেন সেক্ষেত্রে আমাদের এখানে তো রুম দেওয়া হয় না, তারপরেও যেহেতু আপনি আনছেন কোনো সমস্যা নেই স্যার, আপনি থাকতে পারবেন।
আচ্ছা শোনো না, আমরা চলো না অন্য কোনো হোটেলে যাই, এটা আমার খুব একটা ভালো লাগছে না।
হ্যাঁ, আরে না না শোনো, এই হোটেলটা অনেক সেফ, আমার পুরো পরিচিত। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে আমরা তো অনেক হোটেল ঘুরলাম, খুব ক্লান্ত, এখানে আমরা একটু বসি, হোটেলটা খুব ভালো, পরিচ্ছন্ন, আর আমরা একটু নীরবে নিভৃতে সময় কাটাতে পারবো।
স্যার কিছু প্রশ্ন করতাম স্যার আপনাকে, আপনি যদি কিছু মনে না করেন স্যার।
জি জি হ্যাঁ বলুন।
স্যার আপনার গার্লফ্রেন্ডের সাথে কতদিন যাবৎ স্যার আপনার অ্যাফেয়ার চলতেছে?
আমাদের দুজনের সম্পর্ক এই তো দুই বছর যাবৎ চলছে। কেন?
স্যার আরেকটা কোশ্চেন করতাম স্যার আপনাকে, প্লিজ স্যার মনে কিছু নেবেন না স্যার।
হুম করুন।
হ্যাঁ স্যার, আপনারা কি এই প্রথম কি হোটেলে আসলেন?
না, আজকে কেন প্রথম আসবো, আমরা রেগুলারই যখনই আমরা ফ্রি টাইম পাই, ভ্যাকেশন হয়, তখনই আমরা বের হই, ঠিক না জানো? ও তখনই আমরা বিভিন্ন জায়গায় আমরা চলে যাই আমরা।
ও আচ্ছা স্যার। আচ্ছা স্যার আপনাকে আরেকটা কথা বলি স্যার, আপনারা এভাবে হোটেলে হোটেলে সময় না কাটিয়ে তাকে তো বিয়ে করে নিতে পারতেন, কিন্তু বিয়ে করতেছেন না কেন স্যার?
আসলে বিয়ের কথাটা বলে ভালোই করেছেন। অ্যাকচুয়ালি আমার জানুর সাথে আমার বিয়ের প্ল্যান আছে। নেক্সট মান্থে আমার আব্বু আম্মু আমেরিকা থেকে আসতে তো আসবে তো, তো তখন আর কি আমাদের বিয়ে করার প্ল্যানটা আছে, ঠিক না জানো?
ও আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আমি এখন আপনাদের রুমের ব্যবস্থা করতেছি। আমি আমার হোটেল বয়কে ডাকছি। তামিম, তামিম।
জি স্যার বলুন।
একটু এদিকে আসো।
আসতেছি স্যার।
দিচ্ছি স্যার। হ্যাঁ তামিম, একটা কাজ করো, হ্যাঁ, স্যারদের তিনতলায় তিনশো চার নম্বর রুমটা খালি আছে, দেখো রুমটা সুন্দর করে গুছিয়ে হ্যাঁ স্যারদেরকে দাও রুমটা, যাও।
আচ্ছা ঠিক আছে, আসুন আপনারা আমার সাথে, আসুন আমার সাথে আপনারা
চলো চলো আসো।
আসুন।
আয় রে মানুষ, যার জন্য এত কষ্ট করি, এত পরিশ্রম করি, দিন রাত না খেয়ে কাজ করি, আর সেই স্ত্রী অন্য একটা ছেলেকে নিয়ে হোটেলে আসছে, তার সাথে না কি পাঁচ বছরের অ্যাফেয়ার। আল্লাহ, তাহলে পাঁচ বছর সে আমাকে এইভাবে ঠকাচ্ছে? আজকে তোকে আমি দেখে নিচ্ছি, দাঁড়া।
স্যার,
হ্যাঁ ও তামিম, হ্যাঁ বলো।
আমি আপনার কথা মতো ওনাদেরকে তিনশো চার নাম্বার রুমে রেখে আসছি। এখন তাহলে স্যার আমি আমার বাকি কাজগুলো করি।
হ্যাঁ দাও তামিম, একটা কল আছে, তিনশো চার নম্বর থেকে কল দিচ্ছে। হ্যাঁ একটু কথা বলে। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রুমে আপনি একটা তয়লা আর একটা পানি ইমিডিয়েটলি পাঠিয়ে দিন।
ও আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
জি জি হ্যাঁ, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি, thank you.
ও তামিম, একটা কাজ করো তো,
জি বলুন।
তোমার শার্টটা খোলো। তোমার শার্টটা পরে তিনশো চার নম্বর রুমে আমি যাব, আমি তোয়াল এবং পানির বোতল আমি দিয়ে আসবো।
কি বলছেন, আমি থাকতে আপনি যাবেন আমার শার্ট পরে, এটা কেমন দেখায়?
তামিম, সেটা আমি তোমাকে পরে বলতেছি, সব কিছু আমি তোমাকে খুলে বলবো। তোমাকে যেটা বলছি তুমি শার্টটা খুলে আমাকে দাও।
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা তামিম, আমাকে দেখো তো হোটেল বয় লাগতেছে কিনা।
হ্যাঁ স্যার, আপনাকে বেশ দারুণ মানিয়েছে।
তাহলে একটা কাজ করো, তুমি একটা তোয়াইল এক বোতল পানি নিয়ে এসো আমার এখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি গেলাম।
যাও শিগগির যাও।
এই পাঁচ বছর তুই আমার অবর্তনে আমাকে ঠকাইছস, আজকে সব আমি দিনা পাওনা সব উঠাই নিব, দেখ কি করি তোর সাথে।
স্যার এই যে নিয়ে আসছি।
ও আনছো?
জি স্যার।
দাও তামিম। হ্যাঁ তামিম, তুমি এখানে বসো, যদি কোনো কাস্টমার আসে তাহলে তাদের সাথে তুমি কথা বলো, আমি একটু উপরে যাচ্ছি।
একটা কথা বলি স্যার।
জি বলো।
স্যার আপনি যে কি করতে যাচ্ছেন আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না, মানে ব্যাপারগুলো রীতিমতো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
তামিম, আমি কি করি শুধু তুমি দেখো, সব কিছু তুমি বুঝতে পারবে। আর আমি তোমাকেই বলবো, তুমি তোমার ছোট ভাই।
আচ্ছা।
তুমি এখানে বসো, আসতেছি।
জানো, একদম ডিসকমফোর্ট হয়েও না, বসো ঠিক মতো, এসে পড়বে এখনই।
হুম, আচ্ছা।
কি হলো বেবি, তোমাকে দেখে খুব ডিসকমফোর্ট লাগছে, ব্যাপার কি?
না না, সেরকম কিছু না। আচ্ছা, তোমাকে তো বললাম যে এই হোটেলটা আমার অতটা পছন্দ হয়নি। আমরা তো অন্য কোনো হোটেলে যেতে পারতাম, তাই না? চলো না চলে যাই।
আসলে বেবি হয়েছে কি, তোমাকে নিয়ে তো আমরা অনেকগুলো হোটেল ঘুরলামই, আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে অন্য সব হোটেলগুলো একটু আনহাইজিনিক, আর ওইখানে সিকিউরিটি জাতীয় মনে হয় একটু প্রবলেম হবে। যেহেতু আমি একজন রেপুটেটেড পারসন, তো এই হোটেলটা আমার মনে হচ্ছে যে আমাদেরকে ওই সিকিউরিটিটা প্রোভাইড করবে। দেন তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে তুমি তো জানোই I have lot of money, so baby আমার মনে হয় না তোমার টেনশন করা উচিত হবে। তুমি একদম ফ্রিলিভাবে থাকো এখানে, কোনো সমস্যা হবে না। আর আসতেছে তো, বললামই তো তয়লা পানি নিয়ে আসছে, তুমি থাকো ঠিক মতো।
May I come in sir?
Yes, come in. Wait wait, আমি আসছি, দাঁড়াও, তোমার ভিতরে আসার দরকার নেই, আমি নিয়ে যাচ্ছি। Thank you. আর কোনো কিছু লাগলে কিন্তু আমি অবশ্যই জানাবো। দেখছো, তোমাকে না বলেছিলাম হোটেলটা আসলে আমাদেরকে খুব ভালো সার্ভিস দিচ্ছে, বলার সাথে সাথে দিয়ে গেল। পানি খাবে?
না থাক।
খুলে দিয়ে খাও, সমস্যা কি? কি হলো, তোমার হাত কাঁপছে কেন?
কই না, ঠিক আছে।
না, কিছু তো মনে হয় সমস্যা হয়েছে। ওয়াও বেবি, তোমাকে তো আজ অনেক সুন্দর লাগছে। চশমাটা খুলে রাখো এখানে। অ্যাকচুয়ালি বেবি, তুমি কি ভয় পাচ্ছ আমাকে?
আর না তো।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি যে আসলে তোমাকে কখনো ছেড়ে যাব না। I am yours and you are mines always. চলো বেবি, আমরা আসলে আমাদের লাভলি মোমেন্টটা শুরু করে দিই।
মারিয়া,
এক্সকিউজ মি, বুঝলাম না, আপনি কোনো কথা নেই বার্তা নেই এরকম হুট করে এসে পড়লেন, কি সমস্যা আপনার?
কি সমস্যা? কি সমস্যা? আপনারা বললেন সে আপনার গার্লফ্রেন্ড লাগে, আপনার গার্লফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করেন যে আমার কি সমস্যা, সেই বলবে।
মারিয়া, আচ্ছা কি হয়েছে আমি আসলে বুঝলাম না, তুমি ওনাকে দেখে এভাবে ভয় পাচ্ছ কেন? কি লুকাচ্ছ তুমি?
কই কিছু না তো।
বেয়াদব, তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস! আমি তোর স্বামী থাকার পরেও তুই অন্য ছেলেকে নিয়ে এই আবাসিক হোটেলে তুই সময় কাটাইস। ছি ছি মারিয়া, আজকে না, আজকে আমি যখন তোকে সর্বপ্রথম আমি আমার অফিসে ডেকেছি যে একটা রুম লাগবে, একটা রুমের জন্য আমার অফিসে নক করিস, একটা রুমের জন্য। আমি তখন দেখে না পুরো অবাক হয়ে গেছি, মনে হলো আমার আসমান ভেঙে আমার মাথায় পড়েছে, আমি জমিনে শুয়ে পড়েছি। আমি আমার দুই চোখে কে দেখলাম? আমি কি এটা ভুল দেখলাম? না, আমার চোখ কখনো ভুল দেখতে পারে না, আমার কান কখনো মিথ্যা শুনতে পারে না। আমি না আমি না পুরো বোকা হয়ে গেছি যে কার জন্য কার জন্য দিন নাই রাত নাই কষ্টের মতো গাধার মতো পরিশ্রম করেছি আমি শুধুমাত্র তোর জন্য। আর আজকে আমি জানতে পারলাম আমার এই সহধর্মিনীর দুই বছর এই ছেলের সাথে অ্যাফেয়ার চলছে, এই ছেলের সাথে অ্যাফেয়ার চলছে, আর এই ছেলেকে নিয়েই আমার হোটেলেই সময় কাটাইতে আছে। ছি ছি মারিয়া, এই তুই কি ভুলে গেছিস? তুই কি ভুলে গেছিস অতীতের কথাগুলো? হেই, তুই তো গ্রামের একটা মেয়ে ছিলি, তুই গ্রামের একটা গরিবের মেয়ে ছিলি, একজন স্কুল শিক্ষকের মেয়ে ছিলি। আর আমি আমি তোকে ভালোবেসে বিয়ে করে না এই ঢাকা শহরের মতো একটা জায়গা আমি তোকে আনছি, সুন্দর একটা ফ্ল্যাট দিয়েছি, সুন্দর একটা সংসার দিয়েছি, আর শেষকালে এই বুড়া টাকলা বেটাকেই তুই বিয়ে করার সিদ্ধান্ত নিলি। তোর লজ্জা থাকা উচিত, তোর রুচি থাকা উচিত। ও, তোর রুচি থাকবে কি? তোর তো লাগবে টাকা, তোর টাকা হলেই না তুই হয়ে যায়। তুই এই বুড়ো বেটার কাছ থেকে টাকা নিবি আর এক এক পোলাপানের সাথে সময় কাটাবি। আমি না এতদিন না তোকে চিনতে পারি নাই। আর হ্যাঁ, আমি না একটা কথা বলেছিলাম, তোর বাপ গ্রামের একটা শিক্ষক। আসলে তোর বাবা না লোকটা খুব ভালো, তোর বাবা সামান্য একজন স্কুল শিক্ষক, সেই মানুষটা না একটা ইজ্জত সম্মান এলাকায় আছে। আর আজকে তুই যা সম্মানটা তোর টান দিয়েছিস, তার মুখে চুন কালি লাগাই দিছিস। যা, তোকে নিয়ে না আমি আর সংসার করব না। যে নারী ঘরে পুরুষ থাকার পরেও অন্য ছেলেকে নিয়ে হোটেলে হোটেলে সময় কাটায়, সেই নারীকে নিয়ে না কখনো না সংসার করা সম্ভব না। আর ভাই, আপনাকে আমি একটা বলি, সে তো আমার স্ত্রী, সে আমার সাথে পাঁচ বছর সংসার করেছে, তাকে আমি ভালো চিনি। আজকে হয়তো আপনার টাকা আছে না, আজকেও আপনাকে ভালোবাসার অভিনয়টা করতেছে আপনার সাথে। যখন আপনার কাছ থেকে যখন টাকা পয়সা সবকিছু ও উসুল করে নিবে না, তখন আপনাকেও না ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। আপনি না মেয়ে মানুষ চিনতে ভুল করেছেন, হয়তোবা তার রূপ থাকতে পারে কিন্তু তার সুন্দর কোনো মন নাই। আজকে যদি তার সুন্দর মন থাকতো তাহলে আজকে আমাকে এভাবে ডাস্টবিনে ছুঁড়ে আপনাকে নিয়ে না বিয়ের স্বপ্ন দেখতো না। যখন আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে শেষ হয়ে যাবো, আপনাকেও আমার মতন ডাস্টবিনে ফেলে দিব। এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, তার রূপের প্রেমে পড়েন না। সে খুব ভয়ঙ্কর এক নারী। সে নারী না সে নারী না কারণ সংসার করতে পারে না, কারণ সংসারে বউ হইতে পারে না। আজকে আমাকে ছেড়ে আপনাকে বিয়ে করতেছে, কালকে আপনাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে না সংসার করবে। যাই হোক, ওকে আর কি বলবো, তোকে আর কি বলবো, তোকে না বলার আর কোনো কিছুই আমার নাই।
মারিয়া, এই লোকটা যা বলছে, কি বলছে এটা এই লোকটা? সরি ভাই, আসলে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আপনার কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগলো। আপনি ঠিকই বলেছেন, আপনার জায়গায় আমি হলে আমিও একই কাজটা করতাম। আর মারিয়া, আমি কখনো ভাবিনি যে তুমি এরকমটা করবে। আর আমি যদি জানতাম যে তুমি বিবাহিত, আমি কখনোই তোমার সাথে আসতাম না। সরি ভাইয়া, আসলে আমি নিজেও খুবই লজ্জিত পুরুষ হিসেবে। তুমি থাকো, আমি গেলাম।
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আমি আমি বুঝতে পারি নাই। টাকার লোভে আর বড়লোক হাজবেন্ডের, মানে আমি আমি অনেক অন্যায় করে ফেলছি তোমার সাথে। তুমি আমাকে মাফ করে দাও না প্লিজ। আমি এরকম কাজ আর কখনো করব না।
চুপ, একটা কথা বলবি না তুই, তুই আর একটা কথা আমার সামনে বলবি না। যে নারী না ঘরে স্বামী থাকার পরেও না অন্য একটা টাকলা বেটাকে নিয়ে বিভিন্ন হোটেলে, আবাসিক হোটেলে সময় কাটায়, তাকে নিয়ে না আর সংসার হয় না। তোকে দিয়ে না আমি আমার সংসার আর করবো না। তোর সাথে না পাঁচ বছরের সংসার আমি তোর এই এক সেকেন্ডে নষ্ট করে দিলাম। তুই কালকে ভিতরে তুই ডিভোর্স পেপার পেয়ে যাবি। তোকে দিয়ে না সংসার আমি করবো না, তোকে দে না তোর একটা সময় আসবে তুই রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাবি। সে দিনটা দেখার অপেক্ষায় আমি থাকবো। যা, আর আমি তোকে যাইতে বলতেছি কেন? এটা তো আর আমার বাসা না যে তোকে আমি বাসা থেকে ঘাড় ধাক্কাতে বের করে দিলাম।
আরে আরে শোনো না, উফ কি হয়ে গেল এটা! আমার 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 এতদিনের সংসারটাও ভেঙে গেল, আর এই লোকের বোকামির জন্য, এই লোকের বোকামির জন্য আমার এই এত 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 কোটি কোটি টাকার স্বপ্ন সব নষ্ট হয়ে গেল। আমি ভেবেছিলাম ভেবেছিলাম আমি ইয়াসিনকে বিয়ে করে আমেরিকাতে, উফ, বিদেশে সেটেল করব। ওর কত কত টাকা, কোটি কোটি টাকা, সব সম্পত্তি সব কিছু আমার হবে, সব কিছু মাটি করে দিল। এখন আমি কি করব, কি করব আমি এখন? হ্যাঁ, ও যে আমাকে বলে গেল আমি নাকি রাস্তায় রাস্তায় ভিক্ষে করব। না না, আমি ভিক্ষে করতে পারবো না। আমি এখন কি করব?